আজকে বানাবো একদম অন্যরকমভাবে চিকেনের রেসিপি, smoky chicken, যেটা খেতে লাগে অসাধারণ। একবার না খেলে কিন্তু পস্তাতে হবে। একবার অবশ্যই ট্রাই করে দেখো এই স্মোকি চিকেনটা, অসাধারণ লাগে খেতে, বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম সুন্দর একটা রেসিপি, একদম নতুনত্ব একটা রেসিপি। তো দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ আমি বড় বড় দুটো কিন্তু ছিলে নিয়েছি, টমেটো দুটো নিয়েছি, ভালো করে পরিষ্কার করে সমস্তটাকে ধুয়ে নিয়েছি। আর তিনটা বড় বড় রসুন নিয়েছি, খোসাসহ রসুন নিয়েছি, আর একটুখানি আদা ছিলে নিয়েছি। এই সমস্তটাকে এখন ভালো করে আমি পুড়িয়ে নেব। এটার জন্যই তো নাম হবে smoky chicken. আর কি যে ভালো লাগে এই চিকেনের রেসিপিটা, একবার না খেলে বুঝতে পারবে না, সত্যি অসাধারণ লাগে খেতে, মুখের স্বাদটাই যেন চেঞ্জ হয়ে যায়। কারণ একঘেয়েমি চিকেন খেতে খেতে কিন্তু ভালো লাগে না আমাদের, তাই আজকে একটু অন্য ধরনেরই বানাবো। তো দেখতেই পাচ্ছ এখানে রসুনগুলোকে কিভাবে আমি পুড়িয়ে নিয়েছি, তার সঙ্গে আদাগুলোকেও হালকা পুড়িয়ে নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজগুলোকেও কিন্তু দেখো এইভাবে পুড়িয়ে নিয়েছি। আর পুড়িয়ে নেওয়ার পর না একটু হালকা নরম হয়ে যায়। তো যাই হোক, এখানে এই যে কয়েকটা বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু এগুলো দিয়েই ঝালটা হবে সেই জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সেগুলোকেও পুড়ে নিলাম। এখন সমস্তটাকে একটুখানি ছোট ছোট করে কেটে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, কারণ একবার বড়টা দিলে তো ভালো করে গ্রাইন্ডার করতে পারবো না, সেই জন্য কিন্তু আমি ছোট ছোট করে কেটে পেঁয়াজগুলোকেও ছোট ছোট করে করে নিচ্ছি, আর রসুনগুলোকেও মানে খুলে খুলে নিচ্ছি রসুনের কোয়াগুলোকে। যাই হোক, এখন দিয়ে দিলাম। তো দেখো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর এই পেস্টটা কিন্তু একটু কালো কালো হবে, কারণ যেহেতু পুড়ে নিয়েছি তো সেই জন্য। তো দুবারে আমি দুভাগে করব, কারণ এক ভাগে হবে না, অনেকগুলোই ছিল সেই জন্য। তো তোমরা তোমাদের মাংস অনুযায়ী কিন্তু নেবে। আমি এখানে নিয়েছি আমার 3 পোয়া মাংস, সেই জন্য আমি কিন্তু এইভাবে এতটুকুই নিয়েছি মশলাটা। আর মশলাটা একটু মানে এতটুকু লাগবেই 3 পোয়া মাংসতে, নইলে কম একদম হলে ভালো লাগবে না। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল বেশ কিছুটা। তো তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যে যতটুকু খাও। এখানে দেখো সমস্তটা কিন্তু পেস্ট হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিকেনগুলোকে। আর এখানে দেখতে পাবে চিকেনের মধ্যে কয়েকটা কিন্তু একটুখানি ম্যারিনেট করা আছে, কারণ কালকে আমি চিকেন এনেছিলাম, সেটা ফ্রিজে রেখেছিলাম, কারণ কালকে বিরিয়ানি বানিয়েছিলাম, কয়েকটা চিকেন আমার বেশি হয়েছিল, মানে চিকেনের পিস, সেই জন্য আমি ম্যারিনেট করার পরে উঠিয়ে এটার মধ্যে রেখে দিয়েছিলাম। সেই জন্যই ও মনে হয়তো তোমরা আবার ভাববে যে ম্যারিনেট করা কেন, সেই জন্য বলে দিলাম কথাটা। যাই হোক, এখানে গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে, তেলের মধ্যে দিয়ে তারপর আবার কিছুক্ষণ পর একটু উল্টে পাল্টে দেবো। দুই সাইডটাই যখন একটু হালকা হালকা ফ্রাই হয়ে যাবে বুঝতেই পারবে, তারপরে দিয়ে দেবে একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো অবশ্যই, যে যতটুকু ঝাল খাও। আর না দিলেও যদি দিতে না চাও না দিলেও কিন্তু হবে লঙ্কার গুঁড়োটা, তখন কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। তোমরা চাইলে এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো বদলে যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হয় না কালারের জন্য, সেটাও দিতে পারো। যাই হোক, আমি নর্মালটা দিয়েছি, যেটা আর কি ঝাল আর কি, সেটাই 1 চামচ দিয়ে দিয়েছি। তো এগুলো দেওয়ার পর আমি ভালো করে কিন্তু চিকেনের সঙ্গে মশলাগুলোকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে একটা আমি আমান রসুন দিয়ে দিয়েছি, যেহেতু আমার মাংসের মধ্যে আমান রসুন খেতে বেশ ভালো লাগে সেই জন্য আমি আমার জন্য একটা দিয়ে দিয়েছি। তো দেখো মশলাগুলোকে একটু হালকা নাড়াচাড়া করেই দিয়ে দিলাম, যে পেস্টটা করে রেখেছিলাম সেই সমস্ত পেস্টটাকে দিয়ে দিলাম। আর এই চিকেন রান্নাটা এতটাই সহজ, খেতেও হয় দুর্দান্ত, মানে অনেকটা টাইম লাগেই না। এই যে যতটুকু সময় ওই মানে যতটুকু আর কি সবজিগুলোকে পোড়াতে হয় সেটাই, তাছাড়া যে কাটতে বাটতে একটা মানে চিকেন বা মাংসর কোনো তৈরি করতে গেলে রসুন ছিলতে হয়, পেঁয়াজ কাটতে হয়, সেটার কোনো কিন্তু কোনো ঝামেলাই হয় না। এটা এতটাই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যখন রান্নাটা করেছি তখনই মনে মনে ভেবে রেখেছি এবার বরমশাই আসলে এই চিকেনের রেসিপিটা রান্না করে খাওয়াতেই হবে, এতটাই টেস্টি হয়েছে, ও খেয়ে বলতেই হবে সত্যি অসাধারণ হয়েছে স্মোকি চিকেনটা। আমার ছেলে মেয়ে তো এই চিকেন খেয়ে বলছিল একদমই অন্যরকম লাগছে, খুবই স্বাদ হয়েছে। আর তারপরে কিন্তু আমি ওই তেলের মধ্যে দেইনি তেজপাতা, পরে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তেলের মধ্যে দিতে পারো, আমি তেলের মধ্যে দেইনি কারণ পরে দিয়ে দিলাম। একটুখানি তেজপাতা চিকেনের মধ্যে আমার না দিলে ভালো লাগে না, তাই কিন্তু দিয়েছি। এটা অপশনাল, দিলে দিতে পারো, না দিলেও না দিলে হবে। যাই হোক, ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলাটা দেওয়ার পর ভালো করে আস্তে আস্তে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের আঁচটা কম করে কিন্তু সময় নিয়ে ভালো করে কষাতে হবে, তাহলেই না চিকেনটা স্বাদ হবে। তো গ্যাসের আঁচটা আমি কম করে দিয়ে অনেক কয়বার কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর পর মানে উঠিয়ে নিয়ে নাড়াচাড়া করেছি 3-4 বার করে। তারপরে কিন্তু কষানো হয়ে গেছে যখন, তখন একটু সামান্য জল দিয়েছি, কারণ এই চিকেনটা একদম কিন্তু গ্রেভি হবে, মানে মাখা মাখা হবে সেই জন্য আর কি। তো দেখো কতটুকু জল দিলাম বুঝতেই পারলে, অতটুকু জল দিয়ে দিয়েছি। এখন বলক ওঠার অপেক্ষায়। আর বললাম না এই চিকেনটা রান্নার সময় অনেকটা কিন্তু সময়ই লাগে না, একদম ঝটপট হয়ে যায় আর খেতেও তো দুর্দান্ত লাগে। আর রুটির সঙ্গে বলো বা ভাতের সঙ্গে বলো, দুটোর সঙ্গেই এই রেসিপিটা অসাধারণ লাগে, বা নান তো ওগুলোর সঙ্গে তো আরও বেশি ভালো লাগবেই। যাই হোক, জলটা দেওয়ার পর আবার একটু ঢেকে দিয়েছিলাম। তারপর দেখো বলক উঠে গেছে, এটাকে ভালো করে বলক উঠিয়ে নেব আর একটু মাখা মাখা করবো বললামই। আমি ঝোলটা কমই দিয়েছি। এই চিকেনে বেশি ঝোল ঝোল হলে কিন্তু ভালো লাগবে না, একটু গ্রেভি টাইপ হলেই কিন্তু ভালো লাগবে। তো দেখো এখানে ভালো করে সমস্তটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি সমস্ত ঝোলটাকে। আর এখানে কালারটাও হয়েছে অসাধারণ। কালাভুনা মটন নিশ্চয় শুনেছো, এটা কালাভুনা চিকেন হয়ে গেছে কিন্তু। দেখো গ্রেভিটা মানে কি বলবো, দেখতে এতটা ভালো লাগছে, মানে কালারটা অসাধারণ লাগছিল আমার। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আর এই চিকেনটা একবার না খেলে কিন্তু পস্তাতে হবে, অবশ্যই কিন্তু এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো এই স্মোকি চিকেনটা, কী যে ভালো লাগে খেতে, বাড়ির সবাই বলতেই হবে কি রান্না করেছো আজকে, খুব ভালো হয়েছে তো, একদমই আলাদা।
চিকেন রেস্টুরেন্টকেও হার মানাবে আজকের এই স্মোকি চিকেনটা। ভালো করে বলক উঠিয়ে নিচ্ছি আর একটু গ্রেভি গ্রেভি করবো জন্য দেখতে যে কী ভালো লাগছে। গরম গরম ভাতে যদি এই স্মোকি চিকেনটা থাকে আর কিচ্ছু লাগবে না, এক থাল ভাত খেয়ে নেওয়া যাবে এই স্মোকি চিকেন দিয়ে। কী যে ভালো হয় এই স্মোকি চিকেনটা, না খেলে বুঝতে পারবে না। আজকেই কিন্তু বানিয়ে ফেলবে এই স্মোকি চিকেনটা। আর একদম ইজি রেসিপি, কোনো একদম ঝঞ্ঝাট নেই, সিম্পল, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো দেখতেই পেলে ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু গ্রেভি গ্রেভি হয়ে গেছে, তার মাঝখানেও আমি দু তিনবার করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তো হয়ে গেছে আমার বলক উঠানো। তো এখন নামাবো। নামানোর আগ দিয়ে এক চামচ ঘি দিয়ে দিয়েছি বড় চামচে, তার সঙ্গে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এখন এইটাকে ভালো করে ঘি আর গরম মশলাটাকে সমস্ত গ্রেভিটার সঙ্গে, সমস্ত চিকেনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিলেই তৈরি হয়ে গেল স্মোকি চিকেন। আজকাল সবাই ব্যস্ত থাকে, আবার কিছু ভালো মন্দও খেতে ইচ্ছা করে। এত সহজভাবে এই স্মোকি চিকেনটা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াও, নিজেও খাও, খুবই ভালো লাগে খেতে। এখন নাড়াচাড়া করে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো, যাতে ঘি আর গরম মশলাটা সমস্তটার মধ্যে মিশে যায়। তারপর নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল স্মোকি চিকেন। কালারটা কেমন হয়েছে দেখো, দুর্দান্ত এসেছে কালারটা। শুধু কালার দেখলে হবে, খেতে তো অসাধারণ হয়েছে। কী যে ভালো হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। যদি কেউ ট্রাই করে না থাকো স্মোকি চিকেনটা, অবশ্যই একবার ট্রাই করে দেখো, কী যে ভালো লাগে। বাড়ির সবাই খেলেই বুঝতে পারবে একদমই আলাদা একটা চিকেন রান্না খেলাম। সত্যি আর একদিন বানাতে হবে কিন্তু, এই কথাটা বাড়ির লোকেদের বলতেই হবে, এতটাই ভালো লাগে স্মোকি চিকেনটা। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে স্মোকি চিকেনটা। আর আমাদের জন্য তো খুবই সহজ, একটু তাড়াতাড়িও রান্না হয়ে যাবে, ভাত ঝটপট করে রান্না করে সবাইকে সার্ভ করে দেবো, তাহলেই তো হয়ে গেল। একটু সামনে থেকে ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে এই ফাইনাল লুকটা। দেখো কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। তাহলে চলো এখন গরম গরম ভাতের মধ্যে স্মোকি চিকেনটা নিয়ে নেই। তাহলে কে কে আজকে বাড়িতে বানাবে স্মোকি চিকেনটা কমেন্ট করে অবশ্যই বলো, আর কেমন হয়েছে স্মোকি চিকেনটা কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ফেসবুক পেজে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে প্লিজ ফেসবুক পেজটাকে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটা সবাই দেখো, প্লিজ একটা করে লাইক করে দিও। অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক করতে চাও না, প্লিজ প্লিজ আজকের এই রেসিপিটা যদি তোমাদের সত্যি মন থেকে ভালো লেগে থাকে প্লিজ লাইকটা করে দিও। ফেসবুক পেজেও করে দিও, youtube চ্যানেলেও করে দিও, যে যেখান থেকে দেখছো। তাহলে চলো একটু গরম গরম ভাতে এই চিকেনের স্মোকি চিকেনটা দিয়ে একটু মেখে নেই। মনে হচ্ছে যেন কালো ভুনা চিকেন, কারণ আমার মুখ দিয়ে বারবার ওইটাই আসছে, কারণ এতটাই সুন্দর হয়েছে না কালারটা, কি বলবো। একটুখানি রসুন এটার মধ্যে নিয়ে নিই। আমার রসুনটা যে আমার খেতে কি ভালো লাগে, তোমাদের কার কার এই মাংসের মধ্যে আমার রসুনটা খেতে ভালো লাগে বলো তো? তো আমার তো খুব ভালো লাগে। এখন এই যে একটুখানি ভালো করে শুকনো শুকনো করে মেখে একটুখানি চিকেন লাগিয়ে মুখে নিলেই বুঝতে পারবে কতটা স্বাদ। তাহলে চলো এখনকার মতো সবাইকে টাটা।